প্রিন্স মামুন মনে মনে বলতে আছে যে ভাই কত বড় পাপ করছি, ভাই কত বড় পাপ করছি, প্রায়শ্চিত্ত করতে করতে অবস্থা খারাপ, এইটুকু বয়সে কত কি দেখাবে আমারে, কত কি দেখাবে। আমি ছিলাম টুকরি ঘরে, সেখান থেকে আমারে ভিআইপি ঘরে নিয়ে এলো, ভিআইপি ঘরে ভাত মাংস যখন যা পোশাক চাই দিল, গাড়ি দিল, গাড়িতে চললাম, ঘুরলাম ফিরলাম, ভালোই মজা মাস্তি হইল। এরপরে একবার জেলে দিল, জেলে যায় জেলের মঞ্চ কাঁপাইলাম, সেখানে ঈদে নাচলাম গাইলাম, মানুষজন আমার খুব প্রশংসা করলো। একবার জেলের ভাত খাইছি। এরপর আবারও লায়লার সাথে মিলে গেলাম, ভাই জেলের ভাত এতদিন খাওয়া সম্ভব না। আবারও লায়লার সাথে ঝামেলা হইল, লায়লার আমি কখনো মেনে নিতে পারবো না, কখনোই সম্ভব না। বয়স চলে আসতেছে, উপযুক্ত বয়সে চলে আসতেছে, নতুন নতুন ভালো ভালো মানুষের সাথে দেখা হচ্ছে, চোখে আসল সৌন্দর্য ধরা দিচ্ছে। আজকে প্রিন্স মামুনকে আবারও গ্রেপ্তার করা হয়েছে। লায়লা খুব খুশি, অবশ্যই খুশি, লায়লা খুব খুশি। প্রিন্স মামুনরে এর নামে গ্রেপ্তারি পরোয়ানা ছিল, তারা গ্রেপ্তার করা হয়েছে। মামুনরে আদালতে তোলা হচ্ছে, পিজন ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছে। পিজন ভ্যান তো দেখেছেন, বড় বড় আসামিদের যেভাবে, ওই ভ্যানই সবার জন্য ওই ভ্যানই। এরপরে হচ্ছে মানে মাথায় হেলমেট টেলমেট দিয়া ভালো একটা ড্রেস পরে, যাতে কেউ ডিম ডুম মারলে বা কিছু করলে যেন না লাগে। হাত মনে হয় পিছনে কি ইয়ে করাও নাকি হ্যান্ডকাপ পরাও নাকি জানলাম না, মনে হয় যে বিশাল বড় কিছু একটা, বিশাল বড় খারাপ একজন মানুষ আদালতে তোলা হচ্ছে। বেচারাটা ধরেন যে জামিন নিতে হইলেও বেশ কয়েকদিন থাকতে তো হবে, গ্রেপ্তার তো হইল, এই যে পেরেশানি যাচ্ছে। এই জন্যই বললাম ভিডিও শুরুতে যে ভাবতেছে খালি বারবার যে ভাই কেন কেন কিসের মোহে লায়লার সাথে আমি চড়াইছি। তো লায়লার নামে বিভিন্ন রকম কথাবার্তা বলছে। ওই যে কয়েকদিন আগে দেখছেন একটা ভিডিও করছিল, লাইভ করছিল, চাইলে তো সে অভিযোগ জানাইতে পারে, সেরকমই অভিযোগ জানাইছে অনলাইনে এরকম কথাবার্তা বা এরকম ভিডিও, লাইভ ভিডিও করার কারণে গ্রেপ্তার হয়েছে। মুক্ত কি হতে পারবে, কি মনে হয় আপনার? লায়লার কাছ থেকে মুক্ত হতে পারবে? এদিকে লায়লাকে কিন্তু আরও মানুষের সাথে দেখা যাচ্ছে, আরও একটা ছেলের সাথে দেখা যাচ্ছে অভিনয় করছে, ভাই দেখায় দিলেন মানে। আর এদিকে প্রিন্স মামুনের নাকি সেলুন বিক্রি করে দিছে, একটা সেলুন, এটা কথাবার্তা উঠতেছে আমি জানি না, অনেকে বলতেছে অপু বিশ্বাসের কাছে নাকি প্রিন্স মামুন সেলুন বিক্রি করে দিছে। অপু বিশ্বাস সেলুন কিনবে, তাও আবার ছেলেদের, আর নিউজে আসলো না, জানি না এই বিষয়টা কতটুকু সত্য, কাছের মানুষজন আরও ভালো বলতে পারবে। তবে মামুনের দিনকাল ভালো যাচ্ছে না।
লায়লা তো সেই ঘুরে ফিরে ঠিকই বিন্দাস, তাহলে কি সব কিছু কি মেয়েদের জন্য ছাড় নাকি? এর বিষয়ে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। কিন্তু লায়লাও কিন্তু কম কিছু করছে না, সমাজে বাজে একটা, আমার মনে হয় বাংলাদেশের কোনো আইনজীবীর তার বিরুদ্ধে কিছু একটা করা উচিত। কি কি করছে, কার সাথে কীরকম ভিডিও করছে, এগুলো দেখে কি বাচ্চা কাচ্চারা অনলাইনে ঢুকতে পারে না?